মা দুর্গা যখন মহিষাসুরকে বধ করেছিলেন, তখন উনি কোন পশুর উপরে চড়েছিলেন? সঠিক উত্তর।
সঠিক উত্তর।
চকলেট।
আজকে মহালয়ার প্রভাতে পুজো পুজো তো ভাব, হাতে একটা জিনিসের অভাব, কইতে লাগবো কিতার অভাব?
মায়ের আগমনে মনের মধ্যে একটা স্ফূর্তি আয়, আনন্দ আয়। দেশের মানুষকে, পৃথিবীর মানুষকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। আর দুর্গা মা যেন তাদের জীবনে উন্নতি করেন, এটাই কামনা করি।
এই বছর আপনি কোথায় পূজা দেখতে যাবেন?
অন্তত patharkandi র সব কয়টা পূজাতে যাওয়ার চেষ্টা করব।
মহালয়ার পর্ব উদযাপন করা হয় কোন তিথিতে? অমাবস্যা তিথিতে, কৃষ্ণপক্ষে, শুক্লপক্ষে, কৃষ্ণপক্ষ ও অমাবস্যার প্রায় শেষ লগ্নে। একটা হচ্ছে অমাবস্যা তিথিতে, একটা হচ্ছে শুক্লপক্ষে, আলাদা বলি একটি শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষে, আর কৃষ্ণপক্ষ ও অমাবস্যার প্রায় শেষ লগ্নে।
কৃষ্ণপক্ষ অমাবস্যা।
সঠিক উত্তর।
সঠিক উত্তর।
তো আপনাদের জন্য চকলেট। আর আন্টির জন্য আরেকটা সোজা প্রশ্ন।
এটা আমরাও ডিসকাস করি আর
আচ্ছা, আচ্ছা, এবার পূজা দেখতে কই যাইবা, লোকেলে না অন্য জায়গায়? লোকেলে বেশি ভালো লাগে নি না? এটা কোন পক্ষে অনুষ্ঠিত হয়? অপশন আছে, অপশন আছে। শুক্লপক্ষে, কৃষ্ণপক্ষে, অমাবস্যা ও পূর্ণিমার মধ্যবর্তী অংশে, উপরের কোনোটি নয়।
শুক্লপক্ষে।
সঠিক উত্তর। এর জন্য আপনার জন্য এই যে চকলেট। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো, আজকে তো দেবীপক্ষের আগমন শুরু, সবাইকে শুভেচ্ছা, সুন্দরভাবে পুজো কাটুক, এই কামনা, শুভকামনা রইল সবার জন্য। ধন্যবাদ।
আজ মহালয়ার প্রভাত, পুজো পুজো ভাব, এদিকে ভিডিও না নি? আজ মহালয়ার প্রভাত, পুজো পুজো ভাব, হাতে ড্যাশ ছবির অভাব।
মহাত্মা গান্ধী।
সঠিক উত্তর।
আজ মহাত্মা গান্ধীর জন্মদিন।
অনেক অনেক ধন্যবাদ। আর এই জানতে চাইবো, এই বছর পূজা দেখতে কই কই বেড়াতে যাইবায়?
এই বছর পূজাতে ছুটি তো নেই, তাই বেশি দূর যাওয়া সম্ভব নয়। এই bazaricherra, lowairpoa প্লাস dharmanagar যাওয়ার ইচ্ছে।
লোকাল পূজা দেখতে বেশি ভালো লাগে না?
না, লোকাল পূজা তো লোকালই দেখতে ভালো লাগে। টাউনে যতই পূজা হোক না, কিন্তু গ্রামের যে পূজার যে আনন্দ, যেটা আমেজ যেটা, সেটা টাউনে পাওয়া যায় না। পরিচিত পরিবেশে সবার সাথে, যেমন আজকে এখানে এসে তোমার সবার সাথে দেখা হয়েছে, এটাই আনন্দের।
ঠিক আছে, News5Min-এর পক্ষ থেকে সবার জন্য চকলেট আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মহিষাসুর যে আছে, মহিষাসুরের কার কাছ থেকে বর পাইছে, বরদান পাইছে? ভগবান শিব, ব্রহ্মা আর বিষ্ণু, এই তিনজনের মধ্যে কে?
ব্রহ্মা বর পাইছে।
তো কাকু দিকে তাহলে আমরা একটা
শুভেচ্ছা রইল। শুভেচ্ছা রইল, আনসারটা খুব সুন্দর হয়েছে।
পুজো ভালো কাটুক। DurgaPuja কোন পক্ষে অনুষ্ঠিত হয়? অপশন আছে, অপশন আছে। শুক্লপক্ষে, কৃষ্ণপক্ষে, অমাবস্যা ও পূর্ণিমার মধ্যবর্তী অংশে, আর উপরের কোনোটি নয়।
সঠিক উত্তর।
সঠিক উত্তর।
চকলেট।
চকলেট। কমপ্লিমেন্ট রইল তোমার প্রতি।
দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা, সুন্দরভাবে কাটুক, মানে। মহিষাসুর কোন ঠাকুরের কাছ থেকে বরদান পেয়েছিলেন? অপশন হচ্ছে ভগবান বিষ্ণু, ভগবান শিব, ভগবান ব্রহ্মা। ব্রহ্মা। সঠিক উত্তর।
চকলেট। কমপ্লিমেন্টস তোমার জানাই।
মহালয়ার পর্ব উদযাপন করা হয় অমাবস্যা তিথিতে, কৃষ্ণপক্ষে, শুক্লপক্ষে, কৃষ্ণপক্ষ অমাবস্যার প্রায় শেষ লগ্নে। এই চারটা অপশনের মধ্যে
অমাবস্যা তিথি শেষ লগ্নে তো আমরা মহালয়াটা পালন
সঠিক উত্তর। অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবার জন্য চকলেট আছে আমাদের news5Min চ্যানেলের পক্ষ থেকে। এই জানতে চাইবো যে পূজা কোথায় দেখতে যাবেন, লোকেলে নাকি টাউনে? কোন জায়গাতে ভালো লাগে?
অবশ্যই লোকাল প্রথম, প্রথম লোকাল প্রায়োরিটি, তারপরে ভাই। প্রথম আমাদের লোকাল যেটা আছে, এটাই আমরা উদযাপন করব।
আমরা জানি মহালয়ার বিভিন্ন আমরা প্রোগ্রাম দেখি, মা দুর্গা যখন মহিষাসুরের বধ করা আসলো, ওই সময় কোন পশুর উপরে দাঁড়াইয়া আছে, কোন পশুর উপরে চড়েছিলেন? সঠিক উত্তর, অনেক সুন্দর। আচ্ছা, আপনার পুজো ভালো কাটুক। আর তার সঙ্গে জানতে চাইবো, এবার পুজো দেখতে কোথায় যাবেন?
লোকালেই থাকবো।
যে মহিষাসুর আছেন যে, চিনছো নাকি মহিষাসুর? চিনো না? আই গেছে, আজকে মহালয়ার দিন, ঠিক আছে? মা দুর্গা যখন মহিষাসুরের বধ করার সময় কোন পশুর উপরে তাই চড়িয়া আসলো? একটা প্রথম অপশন হচ্ছে কি মহিষ, নেক্সট অপশন হচ্ছে কি সিংহ। কোন অপশনটা? সিংহ, সিংহ, সিংহ। সিংহ। তে শুদ্ধ উত্তর, এর লেগে তোমার আমরা তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে
কমপ্লিমেন্টস হিসাবে তোমার চকলেট দেওয়া হইলো।
Thank you.
সবার প্রথমে আজকে যে মহালয়া শুভ লগ্নে মানুষ যে আসছে, যাচ্ছে, বা যা মানুষের মনে আনন্দ উৎসাহে যে বেরিয়ে আসছে ভোরবেলা, কত আনন্দ মানুষের মনে। এবারে পূজা আমার মনে হয় খুবই আনন্দভাবে উদযাপিত হবে বলে আমরা সবাই বা এমনকি আমাদের মনে করি যে আমাদের bazaricherra আমাদের বেস্ট। যেখানে আমরা থাকি, যে জায়গাতে আমরা পূজা করি, ওইখানে যে জায়গাতে আমরা জড়িত আছি, ওটাতেই বেস্ট হবে। আর তো যার যার ফ্যামিলি নিয়ে কোথাও যেতে পারে, কিন্তু সবচেয়ে নিজের জায়গাটাই পূজার জন্য বেস্ট।
মহালয়ার প্রভাত, পুজো পুজো ভাব, হাতে ড্যাশ ছবির অভাব। কি হবে উত্তর?
মা দুর্গার।
আমরা যে প্রশ্নটা করেছিলাম, সেটা অ্যাকচুয়ালি একটু মজার প্রশ্ন ছিল। মহাত্মা, মতলব মহাত্মা গান্ধী যে, উনার ছবির অভাব। আপনার টাকাতে দেখি ছবি থাকে।
এটা ঠিক বলেছে। আমি আজকে তো মহাত্মা গান্ধীর
অনেক অনেক ধন্যবাদ। তার সঙ্গে News5Min-এর যারা দর্শক আছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
5 মিনিটে যারা দর্শক আছে, আমি বলছি, সবার পুজো ভালো কাটুক, সবার সুন্দর কাটুক, সবাই ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যাতে পূজা সুন্দরভাবে উদযাপিত, পূজা সুন্দরভাবে কাটাতে পারে।
ঠিক আছে, মা দুর্গা যখন মহিষাসুরকে বধ করেছিলেন, তখন উনি কোন পশুর উপরে চড়েছিলেন?
ইজি প্রশ্ন, মহিষাসুর তো। না, না,
না, না, পশু, পশু, পশু।
পশু, পশু।
আচ্ছা, অপশন দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে মহিষ, আরেকটা হচ্ছে
এক্সামও চারটা আইছে। আটটা বেশি হয়ে যায় না?
দুটোই অপশন, একজন হচ্ছে মহিষ আর একজন সিংহ।
সিংহ।
সঠিক উত্তর, এর জন্য আপনার জন্য দুটো চকলেট, কারণ একটি অলরেডি আপনি খেয়ে
অলরেডি পাই গেছি, আরেকটা দেন না। এটা তো বেশিরভাগ dharmanagar যাই আর আমরা সব, কিন্তু আমি কইমু জানি এবার bazaricherra আমরা বালা বালা প্যান্ডেল বনে, সব জায়গাত থাকো, নিজের জায়গাত থাকো, সবে মজা করো, খালি বাইরে গিয়া কিতা করতা, নিজের জায়গাত মজা, ওটাই আমি সবরে রিকোয়েস্ট করি। আর
পূজা এবার কই দেখতে যাইবা?
পূজা আপাতত দেখা যাক,
আর লোকেলে?
লোকেলে তো আমরা bazaricherra আছে, আছে।
আচ্ছা, আচ্ছা। মা দুর্গা মহিষাসুরকে বধ করার সময় কোন পশুতে চড়েছিলেন? সিংহ। সঠিক উত্তর, এর জন্য আপনার জন্য
আজকে এই মহালয়ার পুণ্য লগ্নে দেখা হয়ে গেল সত্যমের সাথে। সত্যম আমার বন্ধু। তো আজকে স্পেশাল একটা আমরা কিছু প্রশ্ন উত্তর রাখছি, তোমারে আমরা জিকাইমু, অপশন তোমারে দিমু, যদি তুমি পারো তাহলে তো চকলেট। মহালয়ার পর্ব উদযাপন করা হয়, আজকের যে পর্ব যেটা উদযাপন করা হয়, চারটা তিথি আছে, অপশন তোমারে চারটা দিমু, তার মধ্যে একটা শুদ্ধ আছে, তুমি শুদ্ধ কোনটা কইতে লাগবে? অমাবস্যা তিথিতে, কৃষ্ণপক্ষে, শুক্লপক্ষে, না কৃষ্ণপক্ষ ও অমাবস্যার প্রায় শেষ লগ্নে? 1, 2, 3, 4-এর মধ্যে তোমার কিতা লাগে, কোন লগ্নে?
লাস্ট, আর 4 নম্বর আর 1 নম্বর।
লাস্টের যে অপশনটি আছে, এটা হলো সঠিক উত্তর। সঠিক উত্তর দিছো, গতিকে এই নাও।
<laughs> দুইটা চকলেট, দুইটা অপশন।
দুইটা অপশন হয়েছে।
ঠিক আছে, দিন ভালো কাটুক।
পূজা সবাই ভালো কাটুক।
মহালয়া উপলক্ষে আমরা এক দুইটা প্রশ্ন করমু, যদি উত্তর দিতে পারো তে চকলেট আছে আমরার লগে। ঠিক আছে, মিলিয়া কইলিও। প্রথম প্রশ্ন যেটা হইল, আজকে মহালয়ার প্রভাতে পুজো পুজো তো ভাব, হাতে একটা জিনিসের অভাব, কইতে লাগবো কিতার অভাব? দুর্গার ছবি। ঠিক আছে, দুর্গার ছবি কইতে গিয়ে আমরা তো যারা দুর্গা সাজাইয়া আনছে মানুষে, তারার মধ্যে আমরা পাই দিছি। এইটার সঠিক উত্তর আমরা ধরিয়া নিমু যে গান্ধীর ছবি অভাব। গান্ধীর ছবি হইলে আজকে হইলো 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী, কেউ এত বেশি পয়সা পয়সা লইয়া আইছি না, জানি টাকার অভাব। যাই হোক, মা দুর্গা আর মহিষাসুরকে বধ করার সময় কোন পশুতে চড়েছিলেন? মহিষাসুর যখন বধ করছে, সিংহ। হ্যাঁ, তো শুদ্ধ। এটার লাগি চকলেট আছে,
চকলেট আছে।
ঠিক আছে, আজকের দিন পুজো ভালো কাটুক। মহালয়া আর মহালয়ার সৌরভে আমরা আজকে প্রশ্ন কয়েকটা রেডি করছি মা দুর্গার উপর। তুমি পারলে তোমারে চকলেট দিমু, না পারলে পূজাতে তুমি বাইরে দিবায়, ঠিক আছে? প্রথম প্রশ্ন তোমার, মা দুর্গা যে মহিষাসুরে বধ করছইন, এই কোন পশুতে চড়ছলা? কোন পশুর উপরে উঠিয়া তাইন বধ করছইন?
আমরা সব সময় কিন্তু ফটোতে দেখি সিংহরে। বা সৌরভ, আর এবার পূজার প্ল্যান কিতা হো?
সবাই লইয়া ঘোরার আর কি, বন্ধু বান্ধব সব লইয়া ঘোরা, মা বলছে।
ঠিক আছে। আজকে এরকম আমরা একটা ছোট পদক্ষেপ নিলাম, প্রশ্নোত্তর প্রতিযোগিতা, যাতে ছোট ছোট যারা বাচ্চা আছে তারাও যাতে জানতে পারে, ঠিক আছে? দর্শকরা কিছু কও।
সবাই পূজাতে এনজয় করবা, সবাই লইয়া ঘুরবা, আর মানুষ সব লইয়া।